সুধী ভক্তবৃন্দ, কার্তিকের আকাশে শ্বেত শুভ্র রোদ আর অফুরন্ত কাশফুলের পবিত্রতা বাঙালি মনকে জানান দেয় দেবী দুর্গার আগমনী বার্তা। আমরা ফাড়াবাড়ি সার্বজনীন শ্রী শ্রী দুর্গা মন্দির কমিটি প্রতিবারের ন্যায় এবারেও উৎসবের আনন্দ সকলের মাঝে ছড়িয়ে দিতে বিশেষ আয়োজন করেছি। পূজা মণ্ডপে আগত সকল ভক্তবৃন্দদেরকে ফাড়াবাড়ি সার্বজনীন শ্রী শ্রী দুর্গা মন্দির কমিটির পক্ষ থেকে জানাই শারদীয় শুভেচ্ছা। অনুগ্রহপূর্বক মহালয়া চলাকালীন সময়ে দুর্গতি নাশিনী মহামায়া মা দুর্গাকে স্মরণ করবেন। এখন আপনারা দেখবেন মহালয়া। ধন্যবাদ।
মহিষাসুর অশুভ শক্তির প্রতীক। তা সত্ত্বেও মহিষাসুর দেবতার কৃপা লাভের আশায় ব্যাকুল। ধ্যানমগ্ন হলেন পরম ব্রহ্মের কৃপা লাভের আশায়।
ওম ব্রহ্মদেবায় নমঃ। ওম ব্রহ্মদেবায় নমঃ। ওম ব্রহ্মদেবায় নমঃ। ওম ব্রহ্মদেবায় নমঃ।
হে অসুরপতি, কেন তোমার এই একাগ্র আরাধনা? কি চাও তুমি?
হে ব্রহ্মদেব, আমাকে তুমি অমরত্ব দান করো।
মহিষাসুর, তোমার সাধনায় আমি তুষ্ট। তোমাকে আশীর্বাদ করছি, কোন পুরুষ শক্তি তোমাকে বধ করতে পারবে না।
ব্রহ্মার অমর বর লাভ করে আত্ম অহমিকায় উদ্ভ্রান্ত হলেন মহিষাসুর।
ব্রহ্মদেবের বরে বলিয়ান, কেউ কেউ আমাকে বধ করতে পারবে না।
স্বর্গে তখন হাহাকার রব, দেবভূমি দখল করেছে দানব। দেবতাদের অন্তঃপুর জুড়ে দাপিয়ে বেড়াচ্ছে মহিষাসুর। তারা তখন দ্বারস্থ হলেন ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের। তাদের মুখে মহিষাসুরের স্পর্ধার কাহিনী শুনে ক্রুদ্ধ ত্রিমূর্তির মুখ থেকে অপরূপ তেজ নির্গত হতে লাগল। ক্রমে বাকি দেবতাদের শরীর থেকেও তেজ নিঃসৃত হল। সেই তেজ থেকে ক্রমশ নির্মিত হল মহিষাসুর মর্দিনী। কি? কিসের আওয়াজ? কে? কি? কিসের আওয়াজ? কিসের আওয়াজ? কে?
এ কি মহিষাসুর, বিভ্রম লাগলো নাকি?
এই ভুবনে এমন শক্তি নেই আমাকে বধ করে। স্বর্গ মর্ত পাতালের অধীশ্বর আমি মহিষাসুর। দেবী অম্বিকা, এবার দেখো কত অসুর তুমি মারতে পারো। এই, রক্তবীজ, তুমি প্রতিটি আঘাত নিজের শরীরে নেবে। হ্যাঁ, কারণ তোমার প্রতি ফোঁটা রক্ত মাটিতে পড়লেই এক একজন করে অসুর জন্মাবে, আবার তাদের রক্ত থেকে নতুন অসুর।
মহিষাসুরের রণকৌশলে টিকতে না পেরে মহামায়া দেবী মহাকালীকে স্মরণ করল।
সকলে একটু উলুধ্বনি দেবেন মায়েরা, সকলে একটু উলুধ্বনি দেবেন।
গৌরী আমি। কালী আমি। মহাকালী আমি।
এই ভুবনে এমন শক্তি নেই আমাকে বধ করে।
মুহূর্তে চূর্ণ করব তোর ত্রিভুবন জয়ের আস্ফালন।
এদিকে দেবী দুর্গা মহিষাসুরের রণকৌশলে ভীত হয়ে মহাদেবের শরণাপন্ন।
নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
দেবী, কি হেতু আপনার অস্থিরতা?
হে মহেশ্বর, ব্রহ্মদেবের বরে বলিয়ান মহিষাসুর অনেক বেশি শক্তিশালী। আমাকে মহাশক্তি রূপে শক্তিময়ী করুন প্রভু।
হে দেবী, দেবতাদের মিলিত শক্তিতে তুমি এখন মহাশক্তি। এবার যাও, দুষ্ট অসুরকে দমন করে পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠা করো।
যথা আজ্ঞা প্রভু।
মহিষাসুর, মুহূর্তে চূর্ণ করব তোর ত্রিভুবন জয়ের আস্ফালন। দেবকুলের মিলিত শক্তিতে আমার সৃষ্টি। আমি আদ্যাশক্তি মহামায়া। এখনো সময় আছে, বৃথা আস্ফালন বৃথা দম্ভ পরিত্যাগ করে শুভবোধে নতুন জীবন আবাহন করো।
বৃথা বাক্য ব্যয় নাহি প্রয়োজন।
তবে তাই হোক। এই নে, এই নে আমার শেষ অস্ত্রাঘাত।
सर्वमङ्गलमङ्गल्ये शिवे सर्वार्थसाधिके शरण्ये त्र्यम्बके गौरी नारायणि नमोऽस्तु ते।
हर हर शम्भो शम्भो शिव महादेव शम्भो शम्भो शिव महादेव हर शम्भो शम्भो शिव महादेव शम्भो शम्भो शिव महादेव। कर्पूरगौरं करुणावतारं संसारसारं भुजगेन्द्रहारं।
कर्पूरगौरं करुणावतारं संसारसारं भुजगेन्द्रहारं।
सदा वसन्तं हृदयारविन्दे भवं भवानी सहितं नमामि।
सदा वसन्तं हृदयारविन्दे भवं सहितं नमामि।
हर हर शम्भु शम्भु शिव महादेव शम्भु शम्भु शिव महादेव। हर शम्भु शम्भु शिव महादेव शम्भु शम्भु शिव महादेव। सानन्दमानन्द धवने वसन्तम् आनन्दकन्दं हृतपापवृन्दम्।
सानन्दमानन्द धवने वसन्तम् आनन्दकन्दं हृतपापवृन्दम्।
वाराणसीनाथ मम नाथ नाथं श्रीविश्वनाथं शरणं प्रपद्ये।
वाराणसीनाथं मम नाथ नाथं श्रीविश्वनाथं शरणं प्रपद्ये।
हर हर शम्भु शम्भु शिव महादेव शम्भु शम्भु शिव महादेव। हर शम्भु शम्भु शिव महादेव शम्भु शम्भु शिव महादेव। अवन्तिकायां विहितावतारं मुक्तिप्रदानाय च सज्जनानाम्।
अवन्तिकायां विहितावतारं मुक्तिप्रदानाय च सज्जनानाम्।
अकालमृत्यु परिरक्षणार्थं वन्दे महाकाल महासुरेशम्।
अकालमृत्यु परिरक्षणार्थं वन्दे महाकाल महासुरेशम्।
हर हर शम्भु शम्भु शिव महादेव शम्भु शम्भु शिव महादेव। हर शम्भु शम्भु शिव महादेव शम्भु शम्भु शिव महादेव।
नागेन्द्रहाराय त्रिलोचनाय भस्माङ्गरागाय महेश्वराय।
नागेन्द्रहाराय त्रिलोचनाय भस्माङ्गरागाय महेश्वराय।
नित्याय शुद्धाय दिगम्बराय तस्मै नकाराय नमः शिवाय।
नित्याय शुद्धाय दिगम्बराय तस्मै नकाराय नमः शिवाय।
हर हर शम्भु शम्भु शिव महादेव शम्भु शम्भु शिव महादेव। हर शम्भु शम्भु शिव महादेव शम्भु शम्भु शिव महादेव।